এক ল্যাংড়া ভক্তের জন্য ভগবান TirupatiBalaji রাজার শাহী ভোগ ফিরিয়ে দিলেন। সোনার থালায় সাজানো ৫৬ ভোগ যেমন ছিল তেমনই পড়ে রইল, কিন্তু ভগবান সেই ভক্তের মাটির হাঁড়ির খাবারটাই গ্রহণ করলেন। কিন্তু কেন? এ গল্পটি তিরুমলার কাছেই কুড়ুয়া গ্রামের এক গরিব কুমোর ভীমরুকে নিয়ে। সারাদিন মাটি কেটে হাঁড়ি পাতিল বানাত, সেই আয়েই কোনোমতে দিন চলত। তিনি ভগবান ভেঙ্কটেশ্বরের পরম ভক্ত ছিলেন, কিন্তু তিনি জন্ম থেকেই ল্যাংড়া। তিরুমলার সেই উঁচু পাহাড় বেয়ে মন্দিরে পৌঁছনো তার পক্ষে ছিল অসম্ভব। মন্দিরে যেতে না পারলেও তাই সে নিজের ঘরেই মাটি দিয়ে একটি ছোট্ট ভেঙ্কটেশ্বরের মূর্তি গড়ে নিয়েছিল। খাবার বলতে তার কাছে ছিল শুধু ঠান্ডা সাদাসিধে দই ভাত। সেটাই সে নিজের বানানো কাঁচা মাটির হাঁড়িতে ভরে কান্না ভেজা চোখে ভগবানকে নিবেদন করত। অন্যদিকে ছিলেন চোল রাজা তণ্ডমান। তিনি প্রতিদিন গর্ব করে সোনার পাত্রে ঘি আর মেওয়া ভরা শাহী ভোগ মন্দিরে পাঠাতেন। কিন্তু এক সকালে মন্দিরের দরজা খোলার পর পুরোহিতরা স্তব্ধ হয়ে গেলেন। সোনার থালার ৫৬ ভোগ যেমন ছিল তেমনই পড়ে আছে, একটুও কমেনি। কিন্তু ভেঙ্কটেশ্বরীর মূর্তির ঠোঁট ও গাল ভরা দই ভাতের দানা। খবরটি রাজার কাছে পৌঁছতেই তিনি ভীষণ বিচলিত হয়ে গেলেন। ভগবান তার ব্যয়বহুল ভোগ না খেয়ে দই ভাত খেলেন কোথা থেকে? রাজার অহংকার এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে গেল। সেই রাতে স্বপ্নে BhagwanBalaji তাকে বললেন, রাজা, কুড়ুয়া গ্রামে আমার এক ভক্ত ভীমরু থাকে। সোনা ঘি নয়, আমার কাছে সবচেয়ে আদরের সেই ল্যাংড়া ভক্তের মাটির হাঁড়ি আর তার সাদা মাটা দই ভাত। কারণ সেখানে দেখানো নেই, আছে শুধু নির্মল প্রেম। তার ভোগে নেই সোনা, নেই আড়ম্বর, আছে শুধু ভালোবাসা, বিশ্বাস আর নির্মল ভক্তি। আমি গ্রহণ করি হৃদয়ের পবিত্রতা, দেখানোর জন্য সাজানো প্রদর্শন নয়। পরের দিনই রাজা সেই ভক্তের বাড়িতে গেলেন এবং ভীমরুর পায়ে হাত রেখে প্রণাম করলেন। তৎক্ষণাৎ রাজা ঘোষণা করলেন, আজ থেকে মন্দিরে ভগবানকে প্রথম ভোগ এই মাটির হাঁড়িতে থাকা দই ভাত দিয়েই চড়ানো হবে, যেমন তার প্রিয় ভক্ত ভীমরু প্রদান করেন। আজ মানুষ তিরুপতির লাড্ডুর প্রেমে পড়ে, কারণ তা বাড়িতে নিয়ে যাওয়া যায়। কিন্তু ভগবান ভেঙ্কটেশ্বরের প্রিয় ভোগ আজও সেই সরল দইভাতি, যেখানে নেই অহংকার, আছে শুধু ভালোবাসা। সব বিষ্ণুভক্ত একসঙ্গে কমেন্টে লিখুন, জয় TirupatiBalaji.